আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ব্লগ ভিডিওতে স্বাগতম। এখন যাইতেছি ওই বাড়িতে যেখানে আমার ছোট জানয়া যারা নতুন গিয়ে বাড়ি করতেছে, কি পর্যন্ত ঘর দর উঠানো হয়েছে দেখে আসি যে। এখন যাইতেছি ওই বাড়িতে। আজকে ওই বাড়িতে টিউবওয়েল দেওয়ার জন্য মিস্ত্রি নেওয়া হয়েছে। এই যে ফোন করছে যে সাপল লাগবো, সাপল নিয়ে আমার শাশুড়ি, আমি, আমার বড় যা যাইতেছি। মিস্ত্রিদের জন্য খিচুড়ি রান্না করা হয়েছে, খিচুড়ি নিয়ে আবার মারিয়া মনিকা ওরা আসবে। অনেকখানি জায়গা চক পাড়ি দিয়ে যাইতে হয়, রোজা রেখে কষ্ট করে যেতে অনেক কষ্ট লাগে। তা ভাবলাম দেখি মিস্ত্রিরা কিভাবে কল কাটতেছে, একটু দেখে আসি। শফিকুলের আব্বু সকাল ভোরের বেলা উঠে ওখানে চলে গেছে। বাড়ির সব কাজ শেষ করে রেখে এখন যাইতেছি, গিয়ে দেখি কি অবস্থা। ওই যে দেখেন আমার শাশুড়ি আর আমার বড় জালে যাইতেছে। আকাশটা আজকে একদম মেঘলা মেঘলা, নীরব, এখনো রোদ উঠে নাই। সকাল যেহেতু 9টা বেজে গেছে, তারপরে রোদ উঠে নাই। এই চকটা পাড়ি দিয়ে যাইতে হবে, ওই যে সামনে গাছগাছালি দেখা যায়, ওই জায়গায় বাড়ি। চলেন যাই, গিয়ে দেখি। 1 মিনিট দাঁড়ালে মনে হয় গ্রামটা অনেক সুন্দর। কয় টাকা, কয় টাকা রুম? আচ্ছা। বকশিস কোন সময় দেয় জানেন? পানি যখন সলিড বেড়ে যাবো, পানিতে যদি কোনো গন্ধ না থাকে, পানি যদি একবার ফ্রেশ হয়, গন্ধ না থাকে, তাহলে হলো পাইবেন বকশিস। হ্যাঁ। কি সিস্টেম, হ্যাঁ? কি কম, আমি কেমনে কম? আপনার কাম। টিউবওয়েল গাড়ার পাইপ, আর এই যে চলতেছে টিউবওয়েল গাড়ার কাজ। এই যে দোতলা ঘর রেডি, এটা মনিকার রান্নাঘর, আমার ছোট জালের, ওই পাশেরটা নয়া জালের রান্নাঘর। আর রাজমিস্ত্রি আইছে কো, রাজ্জাক মিস্ত্রি কো? কি দেন মু? কো রাজ্জাক মিস্ত্রি কো? এই যে রাজ্জাক মিস্ত্রি, কি করতাছেন? আর এত দেরি করছেন কে?
হ্যাঁ, দেরি করছি কে? কাম তো আমার এক জায়গায় না।
কয় জায়গায়?
হ্যাঁ? 14 জায়গায় কাম করবা লাগছি।
বাটপারি ছেড়ে দিয়ে ভালো হয়ে যায়। এই যে বাটপারি করেন দেখে এই যে মিস্ত্রির ছবি উঠায় ভিডিও ভাইরাল করে দুম। কারণ বৃহস্পতিবার দিন শিওর ধরা বান্দি কথা জবান দিয়ে গেলাম আহম আহম, হ্যাঁ?
আহমানে লেবার পাই দিব না, লেবার না কোন তো দেখি লেবারই অভাব পড়ে গেছে।
লেবার আপনি কালকে বিকাল আইতেন এদিকে, আইলে তো তাও দু একজন
কাল বিকাল আমি কেমনি কালকে গেছি ফুল হর, কালকে এখান থেকে গেছি আমি সন্ধ্যার পরে ইফতার ইফতারি খানা মানা সব এখানে খাইছি, রাখতে গেছি আমি বাড়িতে, ওই সময় আমি এখানে নাই।
হ্যাঁ হ্যাঁ আইসেন আজকে, ধন্যবাদ ধন্যবাদ।
হ্যাঁ ওই জায়গায় আজকে আমি মনে করেন ই করে তার বাদে এসেছি।
এখন কাম করেন, ভালো করছেন, সুন্দর করে পাকা করে হালাই দেন তাতে।
দুই মিস্ত্রি তাও আবার একটা লেবার কম। হ্যাঁ
টানবো নে, যারা থাকবো ঘর দিয়ে দিয়ে তারা টানবো না, তারা বেবাক খালি যদি আরামে হইয়া হয়ে থাকে তাহলে কেমন হবে?
এই জায়গায় ভালো করে পুরো কি হয়েছে? কি করেন আপনি? কিছু তো পাইতেছেন।
ওই যে রাজমিস্ত্রিরা ঘরের পিছ দিয়ে কাজ করতেছে, ঘরের ভিতরে যে কলের পাইপ থুয়ে দিছে, ঘরের ভিতরে যে বালি ফেলায় থুয়ে দিছে, পালা দেরি সব সমান করে লাগবো।
কে
ওই সাইডে কল কাটতাছে, এই সাইডে যে মিস্ত্রিরা খাইতাছে, কলকাতার মিস্ত্রিগুলো খিচুড়ি রান্না করা হয়েছে মুরগির মাংস দিয়ে, এই বেতে বইবে খাইতাছে।
কে
আর এই যে মারিয়ার মনিকার চলা রোদে দেখাইছে। আর এই যে জায়গায় রাজমিস্ত্রিরা কাজ করতেছে। এই যে পুকুরের থেকে মাটি কাইটে ওই বাড়িতে বান্ধা হয়েছে, মাটি উঠানো হয়েছে। পুকুরটা এখন কত সুন্দর লাগতেছে, মনে হইতেছে কি পুকুরে যদি ওখানে পানি থাকতো তাহলে পানিগুলো একবার সুইমিং পুলের মতো সুন্দর ঝকঝকা পানিতে।
পানি বানাবি
এই যে বৃষ্টি আইলে এই পানিতে ভরে যাবে না, বর্ষা আইলে এই পানিতে ভরে যাবে না।
কাগজ দিয়ে দিয়ে পানি এনে
এই পুকুরে গোসল করতে এখন অনেক ভালো লাগবে। কলকাতার মিস্ত্রিরা কলকাতাছে গাড়তে থাক, বৃষ্টির কুড়ানি হালকা হালকা পড়তেছে।
তাইলে ফুলে যাবে গা। আমরা গো হোম।
হ্যাঁ, আমরা বাড়িতে যাবো এখন। সারাদিন রোজা রেখে আমি ক্লান্ত হয়ে গেছি। এখন আমার বসকে দিছি আমি ইফতার মাখানোর জন্য, মুড়ি মাখানোর জন্য। আজকে আমার বড় ছেলে আসছে, তার জন্য সব ইফতার বানাইছি। আলুর চপ, বেগুনের চপ, ডিমের চপ, বোড়া, তারপর ছোলা বোনা। এখন মুড়ি মাখানো হবে। ফল শরবত খাই আমরা রেস্ট করলাম অনেকক্ষণ পর্যন্ত। টমেটো, পেঁয়াজ, মরিচ। মামা
আমাকে একজন মানুষ নিয়ে দিয়ে দিলে
কি করবা?
কে
ওই যে ঘরে মাটি আনো লাগবো না, পিড়ার মাটি, অন্য মাটি আনো লাগবো,
কোন দে
ঘরে ভিটির মাটি।
বিটির মাটি টাইনা সই করবা লিগে
হ্যাঁ, আর তারও কিনে আনতে সব মাটি সরে যাবে,
এটা মানে সাধারণ যে রাজা কাম শেষেও না
রাত জাগড়াই ঘুরে দিয়ে দেখ হয়ে যাইব।
শুনতে পারবো।
কিন্তু এই যে ভিটি তোমার ঠিক করলাম।
ভিতরে ভিতরে মহিলা মানুষকে ঠিক করে লাগবো, ভিতরে দিতে মনে করার স্পেশাল মানুষের হাতের স্পেশাল মুড়ি মাখানো চলতেছে। আচ্ছা, মুড়ি মাখানোর দায়িত্ব হেরে দিছি যে আপনি যদি মাখায় দেন তাহলে খামো, নাহলে আজকে আর খামো না, আজকে আর ভাল লাগে না।
চল দাও
সরিষা তেল আরো পরে দিবেন না?
এন দাও তুমি
দাঁড়াও।
20 মিনিট বানাইছি মোকাবিলা।
রে, এই যে ছোলা বোনা, এই যে ইফতারি, অনেক ইফতারি বানাইছি। ওটি অর্ধেক খাওয়া হয়েছে আর অর্ধেক রয়েছে। হইছে, কত তেল দিতেছে রে! খাঁটি সরিষার তেল, আমাদের ক্ষেতের সরিষা আর সরিষা ভাঙানো তেল ফ্রি পাইছে, এক বোঝা দিয়ে দিল। ইস, আজকে কত মজা জৈব মুড়ি মাখাইলে, সেই স্বাদ। সারাদিন আজকে অনেক কাজ করছে, উপার ওই বাড়ি কল করছে, মিস্ত্রিগুলো কাম করছে না। ডিমের চপ ওরা দুই ভাই দুইটা খাইছে, ডিমের চপ আরো খুঁজছিল দুইটা, চারটা চপই বানাইছে। আচ্ছা, এর লিগে তো খুঁজ ওই পাটি বিছাই নাই, কারণ পাটি বিছাইব নিচে বই। তাহলে গড়াইতাছি, কারণ ওই করে বহি মাখাই নেই হলে। শফিকুল ইফতারি, আয় ঝগড়া করো না তোমরা। শফিকুল ইফতারি খাইবার লিগে ব্যস্ত হয়ে গেছে। বাবা, তুমি কেমন আছো? আমার শফিকুল হাসান এইবার সবগুলি রোজা রাখছে, মাশাল্লাহ মাশাল্লাহ। আজকে কত রোজা? 25 রোজার 25টা রোজাই রাখছে আমার বাবা।
তোমার কানাকানি।
এই ইফতারি খাও। আর ফান তুমি ওই উদামকে গেঞ্জি গায়ে দাও না কে লিখে খাও।